শিশুদের জন্য এরূপ অবস্থা বিপজ্জনক। এছাড়া প্রোটিনের অভাবে বয়স্কদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। কিসের অভাবে বয়স্কদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় ও রক্ত স্বল্পতা দেখা যায়? প্রোটিনের অভাবে। কিসের অভাবে? প্রোটিনের অভাবে। Very very important. Part 4 ও 5 স্নেহ পদার্থ। একে শক্তি উৎপাদনকারী উপাদান বলা হয়। শক্তি উৎপাদনকারী উপাদান বলা হয় কোনটাকে? স্নেহ পদার্থকে। কোন পদার্থকে? স্নেহ পদার্থকে। শক্তি উৎপাদনকারীর উপাদান বলা হয় কোনটাকে? শক্তি উৎপাদনকারীর উপাদান বলা হয় কোনটাকে? স্নেহ পদার্থ। স্নেহ পদার্থ কার্বন, হাইড্রোজেন, অক্সিজেনের পরিমাণ বেশি থাকে। স্নেহ পদার্থে কিসের পরিমাণ বেশি থাকে? স্নেহ পদার্থে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেনের পরিমাণ বেশি থাকে। কার্বনের দহন ক্ষমতা বেশি থাকায় স্নেহ পদার্থ অণু থেকে বেশি তাপশক্তি উৎপন্ন হয়। কার্বনের দহন ক্ষমতা বেশি থাকায় স্নেহ পদার্থের অণু থেকে সবচেয়ে বেশি উৎপন্ন হয় কি? তাপশক্তি উৎপন্ন হয়। তাপশক্তি উৎপন্ন হয়। স্নেহ পদার্থ ফ্যাটি অ্যাসিড গ্লিসারলের সমন্বয়ে গঠিত একটি যৌগ। স্নেহ পদার্থ কিসের সমন্বয়ে গঠিত? ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলের সমন্বয়ে গঠিত। ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলের সমন্বয়ে গঠিত কোনটা? স্নেহ পদার্থ। ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলের সমন্বয়ে গঠিত একটি যৌগ কোনটা? স্নেহ পদার্থ। স্নেহ পদার্থ পরিপাক হয়ে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত হয়। স্নেহ পদার্থ পরিপাক হয়ে কিসে পরিণত হয়? ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিণত হয়। স্নেহ পদার্থ পরিপাক হয়ে কিসে পরিণত হয়? ফ্যাটি অ্যাসিড গ্লিসারলে পরিণত হয়। ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলের ক্ষুদ্রান্তের ভিলাইয়ের ভিতর অবস্থিত লসিকা নালীর মাধ্যমে শোষিত হয়। স্নেহ পদার্থ 20 প্রকার ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। স্নেহ পদার্থ কয় প্রকার ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়? 20 প্রকারের। এই জন্য স্নেহ পদার্থ বা চর্বি জাতীয় খাদ্য খাওয়া সকলের জন্য নিরাপদ নয়। তাহলে কোন পদার্থে ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি থাকে? স্নেহ পদার্থে কত পার্সেন্ট? 20%। Very very important. Fatty acid দুই প্রকার। ফ্যাটি অ্যাসিড কয় প্রকার? দুই প্রকার। Very very important.
এক, অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। দুই, সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। এক, অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। দুই, সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। দেহের যকৃতের মধ্যে ফ্যাটি অ্যাসিড তৈরি হয়। তাহলে কোথায় কোথায় যকৃতের মধ্যে ফ্যাটি অ্যাসিড তৈরি হয়? দেহের যকৃতের মধ্যে, মানে কিসের মধ্যে ফ্যাটি অ্যাসিড তৈরি হয়? দেহের যকৃতের মধ্যে। কিসের মধ্যে? দেহের যকৃতের মধ্যে। দেহের যকৃতের মধ্যে কি অ্যাসিড তৈরি হয়? ফ্যাটি অ্যাসিড তৈরি হয়। Very very important. তবে যকৃতে ফ্যাটি অ্যাসিড তৈরির ক্ষমতা অত্যন্ত কম, খুবই অল্প। অন্যদিকে কিছু কিছু ফ্যাটি অ্যাসিড আছে যা দেহের জন্য আবশ্যক, খুবই প্রয়োজন। এগুলো প্রধানত উদ্ভিজ্জ তেলে পাওয়া যায়। কিসে? উদ্ভিজ্জ তেল, উদ্ভিদের তেল, কোনো তেলে পাওয়া যায়। অন্যদিকে কিছু কিছু ফ্যাটি অ্যাসিড আছে যা দেহের জন্য অত্যাবশ্যক। এগুলো প্রধানত উদ্ভিজ্জ তেলে পাওয়া যায়। কিসে পাওয়া যায়? উদ্ভিজ্জ তেলে। খাদ্যে স্নেহ পদার্থের পরিমাণ দ্বারা এর উপকারিতা যাচাই করা যায় না। যে স্নেহ জাতীয় খাদ্যে অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড বেশি থাকে তা বেশি উপকারী। যে স্নেহ জাতীয় খাদ্যে অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড এত বেশি, অ্যাসিড বেশি, ফ্যাটি অ্যাসিড বেশি থাকে তা বেশি উপকারী। যেমন সয়াবিন তেল, সূর্যমুখী তেল, তিলের তেল, ভুট্টার তেল, এইগুলোতে বেশি থাকে। এসব তেল দিয়ে তৈরি খাবার উৎকৃষ্টতর স্নেহ জাতীয় খাদ্যের অন্তর্ভুক্ত। মেয়োনিজ, সালাদ ড্রেসিং, কাসুন্দি, তেলের আচার ইত্যাদি আকৃষ্ট দেখো উৎকৃষ্ট স্নেহ জাতীয় খাদ্যের অন্তর্ভুক্ত। কি আছে? খাদ্যের অন্তর্ভুক্ত। তার ভিতর হচ্ছে মেয়োনিজ, সালাদ ড্রেসিং, কাসুন্দি, তেলের আচার ইত্যাদি উৎকৃষ্টের স্নেহ জাতীয় খাদ্যের অন্তর্ভুক্ত। যেমন খাদ্যে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড বেশি থাকে সে সকল খাদ্যগুলোকে স্নেহবহুল খাদ্য বলা হয়। খাদ্যে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড বেশি থাকে সে সকল খাদ্যগুলোকে স্নেহবহুল খাদ্য বলা যায়।
মাছ, মাংস, পনির, ডালডা, চকলেট, বাদাম ইত্যাদি। পুষ্টিগুণের মতো দৈনিক মোট শক্তির 20 থেকে 30% শক্তি স্নেহ থেকে পাওয়া যায়। দেখো, পুষ্টিবিজ্ঞানের মতে দৈনিক মোট শক্তির কত পার্সেন্ট? 20 থেকে 30%, 20 থেকে 30%, 20 থেকে 30% শক্তি স্নেহ থেকে পাওয়া যায়। দৈনিক আহার্যে এমন স্নেহযুক্ত খাদ্য অন্তর্ভুক্ত করা উচিত যা অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড যোগাতে পারে এবং ভিটামিন দ্রবণে সক্ষম হয়। দৈনিক আহার্যে এমন স্নেহযুক্ত খাদ্য অন্তর্ভুক্ত করা উচিত যা অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড যোগাতে পারে এবং ভিটামিন দ্রবণে সক্ষম হয়। খাদ্যে স্নেহ পদার্থের অভাব ঘটলে দেহের চর্বিতে দ্রবণীয় ভিটামিনের অভাবে পরিলক্ষিত হয়, ফলে ভিটামিনের অভাবজনিত রোগ দেখা দেয়, যেমন ত্বক শুষ্ক, খসখসে হয়ে দেহের সৌন্দর্য নষ্ট হয়। অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিডের অভাবে শিশুদের একজিমা রোগ হয়। অত্যাবশ্যকীয় কিসের অভাবে? ফ্যাটি অ্যাসিডের অভাবে। কিসের অভাবে? ফ্যাটি অ্যাসিডের অভাবে শিশুদের একজিমা রোগ হয়। কি রোগ হয়? একজিমা। শিশুদের কি রোগ হয়? ফ্যাটিযুক্ত অ্যাসিডের অভাবে একজিমা ও বয়স্কদের চর্মরোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.